সেই জন্য আমরা আমাদের জেনারেশনকে, আমাদের ছেলে মেয়েদেরকে এভাবে মন মানসিকতা করে গড়ে তুলতে হবে। বাচ্চাদেরকে এভাবে শিক্ষা দিতে হবে যে আমরা এখনও পরাধীন বিশ্বের মধ্যে, আমাদেরকে প্রযুক্তি দিয়ে, লেখাপড়া দিয়ে এভাবে মন মানসিকতা সৃষ্টি করে আমাদের ছেলেদেরকে বড় করতে হবে। আমরা তো আমাদের ছেলেদেরকে কী করতে পারি না, আমাদের দেশের মধ্যে তো এরকম নাই। আমাদের দেশের মতো মধ্যে আমরা পরমাণু কেন্দ্র সৃষ্টি করে রেখেছি, কিন্তু কোনো গবেষণা নাই। বড় বড় বিশ্ববিদ্যালয়, হাজার হাজার বিশ্ববিদ্যালয়, কোনো গবেষণা নাই। বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে যারা বের হয় তারা ওই একটা কি হয়ে যায়, তাদের গবেষণা করার জন্য তারা যে বিজ্ঞানী হবে, চুয়েট থেকে বের হবে, বুয়েট থেকে বের হবে, তারা করবে গবেষণা, কিন্তু তারা একটা সরকারি বড় একটা পদের মধ্যে বসে থেকে শুধুমাত্র একটা একটা সাইন দিয়ে তাদের কাজটা কি দায়সারা, তাদের দায়িত্বটা কি করে ফেলে, সম্পন্ন করে ফেলে। জিনিসের নওজুবিল্লাহ। যারা চুয়েট থেকে বের হয়েছে, বুয়েট থেকে বের হয়েছে, বড় বড় ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বের হয়েছে, তাদের উচিত ছিল গবেষণা করা, তাদের উচিত ছিল মহাকাশ নিয়ে গবেষণা করা, তাদের উচিত ছিল আমাদের এই কি নবমণ্ডল নিয়ে, ভূমণ্ডল নিয়ে, গ্রহ নক্ষত্র নিহারিকা ধূমকেতু গ্যালাক্সি এগুলো নিয়ে গবেষণা করা, মিসাইল নিয়ে গবেষণা করা। আর আমরা ছুটছি একটা শুধুমাত্র একটা চাকরির প্রতি। আমাদের দেশের অবস্থা এরকম, তাহলে আমরা কোনোদিনই কি করতে পারবো না। আমাদের জেনারেশনকে যদি আমরা প্রযুক্তির দিক দিয়ে যদি উন্নত করতে না পারি।